যে মুসলমানের গায়রত যদি থাকতো তাহলে এই মুসলমানের জমিনে এই ধরনের হাতে গোনা কিছু নাস্তিক তারা কিভাবে এই জমিনে থাইকা আল্লাহকে নিয়ে এই ধরনের বাজে মন্তব্য করতে পারে, ঠিক কিনা বলেন? সুতরাং প্রিয় ভাইয়েরা, মরতে হবে, হাজার বছর শিকারের মতো না বেঁচে বাঘের মতো গর্জন দিয়ে প্রয়োজন মুসলমান একদিন বাঁচতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহর জমিনে যে কোনো কুলঙ্গার নাস্তিক মুরতাদ ইসলামকে নিয়ে আল্লাহকে নিয়ে কটূক্তি করবে, ওর জিহ্বাটাকে টেনে জায়গায় ছিঁড়ে ফেলতে হবে, ঠিক কিনা বলেন? প্রয়োজনে জীবন যাবে যাবে, এই জীবন আজও থাকবে না, কালও থাকবে না। আল্লাহর দেওয়া জীবন আল্লাহর জন্য শহীদ করবে প্রয়োজনে, কিন্তু কোন আল্লাহদ্রোহী দুশ্মনকে এই জমিনে থাকতে দেওয়া হবে না, ঠিক কিনা বলেন? সুতরাং আমাদের রাষ্ট্রপ্রধানকে থামেন, এই থামেন থামেন, সময় কম, এই ভাই থামেন, সময় কম। রাষ্ট্রের কাছে আমরা স্পষ্ট বার্তা পৌঁছাইতে চাই, এই ধরনের আল্লাহকে নিয়ে যেই কুলঙ্কার বাউল শিল্পী কথা বলেছে, ওকে রাষ্ট্রের সর্বোচ্চ যে শাস্তি আছে, এই শাস্তি যদি না দেওয়া হয় বাংলার জমিনের আঠারো কোটি মুসলমান রাস্তায় নেমে যাবে প্রয়োজনে, ঠিক কিনা বলেন? আবার ভাইয়েরা, ওকে যদি এক সপ্তাহ পরে দুই সপ্তাহ পরে যদি জামিন দেওয়া হয়, কোনো বিচার না করে প্রয়োজনে কাফনের কাপড় গলায় বেঁধে আমরা রাস্তায় নামতে রাজি আছি না নাই বলেন? শিল্পী গায়ক গানের ছলে গানের মজলিসে আল্লাহকে নিয়ে যেই ধরনের কথা বলেছে, এইটা যেই মুসলমান যার ভিতরে ন্যূনতম ঈমান আছে সেও বরদাস্ত করতে পারে না, ঠিক কিনা বলেন? যেই মুসলমান নিজেকে ন্যূনতম ঈমানের দাবি নিজের ভিতরে রাখে সেও এটাকে বরদাস্ত করতে কখনোই পারে না। প্রিয় ভাইয়েরা, এরা যে কথাগুলো বলেছে এগুলো আমি তো মুখে আনতেও পারবো না, আনতে চাইও না, আপনারা সকলে শুনেছেন। এরা যেগুলো বলেছে এটা দেখে তো কষ্ট পেয়েছি, এটা দেখে তো আশ্চর্য হয়েছি, এর থেকেও বড় কষ্ট পাই, বড় আশ্চর্য হই কোনটা শুনে জানেন? যাদেরকে আমরা ধর্মপ্রাণ মুসলমান মনে করতাম, যাদেরকে আমরা মনে করতাম এই মুসলমানগুলো আমাদের সাথী আছে, এরা আমাদের বিপদের সময় আমাদের পাশে থাকবে, আজকে যখন আল্লাহ অবস্থান করে দিয়েছে, আজকে যখন তাদের মুখোশ উন্মোচন করে দিয়েছে, আজকে জাতি তাদের বক্তব্য শুনে তাদেরকেও চিনে ফেলতেছে, ঠিক কিনা বলে? এরাও যে ওই এক সুতায় গাথা, জাতি এটা বুঝতে আর কোনো বাকি নাই। মুহতারাম হাজরিন, সুতরাং এই মুসলমানদের ভূখণ্ডে থেকে যারা এই ধরনের আল্লাহকে নিয়ে কটূক্তি করতে পারে, যারা দিনকে নিয়ে কটূক্তি করতে পারে, মুসলমানদের জমিনে ওদের থাকার বিন্দু পরিমাণ কোনো অধিকার থাকতে পারে না, ঠিক কিনা বলেন? কারণ বর্তমান জামানায় এমন একজন মুসলমান যুবক যদি থেকে থাকেন, হাত উঁচা করবেন যে আপনি বলবেন আমি হযরত আবু বকরের থেকেও নরম দিলওয়ালা। একজন আছেন বলেন?
একজন এখানে বলতে পারবেন যে আমি আমি হযরত আবু বকর সিদ্দিকের থেকেও আমার দিল অনেক বেশি নরম, এই জন্য যা শুনি ওইটা কি মেনে নেই। আরে ভাই, যে আবু বকরের ব্যাপারে স্বয়ং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরহাম উম্মতি, আমার উম্মতের মধ্যে সব থেকে নরম দিলওয়ালা সাহাবী হলো হযরত আবু বকর। ওই আবু বকরের সামনে যখন কোনো ইহুদি আল্লাহকে ফকির বলে কটূক্তি করেছে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা একটা সেকেন্ড বিলম্ব করে নাই, এমন থাপ্পড় ওরে লাগাইছে, জায়গায় ঘুরাইয়া জমিনে পড়ে গিয়েছে। জমিন থেকে উঠেছে, কি ব্যাপার আমাকে থাপ্পড় কেন মারলা? কথা কইবি তো আর একটা মারবো। কয় মানে? কয় মানে কোনো কিছু নাই, তোমার এত বড় স্পর্শতা, আমাকে তুমি এতদিন ধরে কটূক্তি করছো, আমি কিছুই বলতেছি না, কিন্তু আজকে যখন আমার সামনে আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করলাম, এটা তো আমি কিছুতেই বরদাস্ত করতে পারি না। ইহুদি কানতে কানতে রাসূলের দরবারে আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আবু বকর আমাকে থাপ্পড় মেরেছে। আল্লাহর নবী বলেন, এটা আবু বকরের কাজ নয়, হয়তো ওমর করেছে, তুমি ভুল করতেছো। সে বলে, না ইয়া রাসূলুল্লাহ, এটা আবু বকরের কাজ, আমি ওমরকেও চিনি আবু বকরকেও চিনি, আবু বকর করেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকা হয়েছে, জিজ্ঞাসা করা হয়েছে, আবু বকর তুমি কি তাকে থাপ্পড় মেরেছো? হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ মেরেছি। কেন মেরেছো? হযরত আবু বকর সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শিক্ষা দিয়েছেন, মান রাআ মিনকুম মুনকারান, যখন তোমাদের সামনে কোনো ধরনের খারাপ কাজ হতে দেখবা বা শুনতে পাইবা, সাথে সাথে ফাল ইউগাইয়িরহু বিয়াদিহি, তোমার হাত দ্বারা তাকে প্রতিহত করবা। ফা ইল্লাম ইয়াস্তাতি, যদি সম্ভব না হয় ফাবিলিসানিহি, জবান দ্বারা তুমি প্রতিহত করবা। ফা ইল্লাম ইয়াস্তাতি, যদি এটাও সম্ভব না হয় ফাবিকলবিহি, তোমার অন্তর দ্বারা হলে তাকে সেটাকে ঘৃণা করবা। তবে মনে রাখবা, ওয়াযালিকা আযআফুল ঈমান, এটা হলো ঈমানের একবারে নিম্ন স্তরে। সুতরাং ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর ঈমানের দ্বিতীয় স্তরের পরিচয় দিতে চাই না, আমি আবু বকর ঈমানের নিম্ন স্তরের পরিচয় দিতে চাই না, আমি আবু বকর ঈমানের এক নম্বর স্তরের পরিচয় দিয়ে আমার হাত দ্বারা তাকে আমি প্রতিহত করেছি। প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, কেন করেছ? তখন সে বলল, ইয়া রাসূলুল্লাহ, সে আমার আল্লাহকে ফকির বলেছে, যেটা আমি বরদাস্ত করতে পারি নাই। তখন তাকে জিজ্ঞাসা করা হলো, তুমি হলে এই কথা বলেছ? সে আল্লাহি তাল্লাহি বিল্লাহি যত কসম আছে সব কে বলছে, ইয়া রাসূলুল্লাহ এগুলো করি আমি বলি নাই। একটা পর্যায়ে কোনো সাক্ষী নাই। আল্লাহর নবী বলেন, আবু বকর, সে যেহেতু মামলা দায়ের করেছে তোমার সাক্ষী আনতে হবে। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সাক্ষী পাবে কোথায়? সাক্ষী তো নাই, কেউ ছিল না। স্বয়ং আল্লাহ রাসূল বলেন, আবু বকর, তুমি যদি সাক্ষী দিতে না পারো তাহলে কিন্তু তোমাকে ওই রকমের একটা থাপ্পড় খাইতে হবে। হযরত আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর জন্য ওকে থাপ্পড় মেরেছি, আল্লাহর জন্য প্রয়োজনে নিজে থাপ্পড় খেতেও রাজি আছি, তারপরে বলে যাবো এই কুলঙ্গার আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে। বলেন আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা, একটা পর্যায়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরের বিপক্ষে রায় ঘোষণা করে দিবে যে তাকেও থাপ্পড় মারা হবে। মদিনার সমস্ত সাহাবীরা তাকায় ছাইরে আবু বকরের মতো সাহাবীকে থাপ্পড় মারা হবে, আমাদের সামনে এই ইহুদি থাপ্পড় মারবে, এটা তো আমরা মানতে পারি না। আল্লাহ রসুল বলবেন, মুখে কথাটা নিয়ে আসছেন, এমন টাইমে আমার আল্লাহ তাআলা রাসূলকে ডাক দিয়ে বলেন, হাবিব একটু দাঁড়ান, আমার আবু বকর যে থাপ্পড় মেরেছে যেই কথার কারণে, ওই কথা যদি জমিনের কেউ না শুনে, আবু বকরের পক্ষে সাক্ষী দেওয়ার মতো জমিনের যদি কেউ না থাকে, আমি স্বয়ং আল্লাহ আবু বকরের পক্ষে সাক্ষী দিতেছি। আল্লাহ তাআলা স্পষ্টভাবে আয়াত নাজিল করলেন, লাকাদ সামি আল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকির ওয়া নাহনু আগনিয়া। নিশ্চয়ই এই কুলঙ্গার বলেছে, আমি আল্লাহ শুনেছি যে ইন্নাল্লাহা ফকির, নিশ্চয়ই আল্লাহ হলো ফকির, ওয়া নাহনু আগনিয়া, এবং আমি হলাম, আমরা হলাম ধনী। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করে দিলেন। আমার ভাইয়েরা, সুতরাং সময় শেষ হয়ে গিয়েছে। আমি বলতে চাই, ওই নরম দিলওয়ালা, যেই নরম দিলওয়ালার পরে পৃথিবীর ইতিহাসে কিয়ামত পর্যন্ত নরম দিলওয়ালা কোনো মানুষ আসবে না, আসতে পারেও না। ওই রকম নরম দিলওয়ালা মানুষের সামনে আল্লাহকে কুটুক্তি করে যদি বাঁচতে না পারে, মুসলমান গায়রতের উপর আজকে কষ্ট লাগে যে মুসলমানের গায়রত যদি থাকতো তাহলে মুসলমানের জমিনে এই ধরনের হাতে গোনা কিছু নাস্তিক তারা কিভাবে এই জমিনে থাইকা আল্লাহকে নিয়ে এই ধরনের বাজে মন্তব্য করতে পারে, ঠিক কিনা বলে? সুতরাং প্রিয় ভাইয়েরা, মরতে হবে, হাজার বছর শিকারের মতো না বেঁচে বাঘের মতো গর্জন দিয়ে প্রয়োজন নয়, মুসলমান একদিন বাঁচতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহর জমিনে যে কোনো কুলঙ্গার নাস্তিক মুরতাদ ইসলামকে নিয়ে আল্লাহকে নিয়ে কটূক্তি করবে, ওর জিহ্বাটাকে টেনে জায়গায় ছিঁড়ে ফেলতে হবে, ঠিক কিনা বলেন? প্রয়োজনে জীবন যাবে যাবে, এই জীবন আজও থাকবে না, কালও থাকবে না। আল্লাহর দেওয়া জীবন আল্লাহর জন্য শহীদ করবো প্রয়োজনে, কিন্তু কোন আল্লাহদ্রোহী দুশ্মনকে এই জমিনে থাকতে দেওয়া হবে না, ঠিক কিনা বলেন? সুতরাং আমাদের রাষ্ট্রপ্রধানকে থামেন, এই থামেন থামেন, সময় কম, এই ভাই থামেন, সময় কম। আরো অনেক কথা ছিল এদের আকীদা সম্পর্কে বলতে চেয়েছিলাম, কিন্তু সময়ের সাথে পারি নাই। প্রিয় ভাইরা, সুতরাং আমাদের রাষ্ট্রপ্রধানের কাছে একাধিকবার ওলামা একরাম সহ এই দেশের তাওহীদি ধর্মপ্রাণ মুসলমানদেরকে আবেদন করেছেন। আপনারা জানেন দুই হাজার তেরো সালের শাপলা চত্বর যেটা হয়েছিল, এটার অন্যতম একটা দাবি ছিল সরকারের কাছে, যারা দিনকে নিয়ে, আল্লাহকে নিয়ে, রাসূলকে নিয়ে কটূক্তি করবে তাদের তাদের সর্বোচ্চ শাস্তি হবে মৃত্যুদণ্ড, ঠিক কিনা বলেন? কিন্তু এই দাবি আজও পর্যন্ত বাংলার জমিনে বাস্তবায়ন করা হয় নাই।
এরপরে দাবি তোলা হয়েছিল অন্ততপক্ষে যারা দিনকে নিয়ে ইসলামকে নিয়ে কটূক্তি করবে এদেরকে পাঁচ বছর একাধিকবার করলে অন্ততপক্ষে দশ বছর কারাগার দেওয়া হবে। সেটাকেও এই জমিনে আজ পর্যন্ত বাস্তবায়ন করা হয় নাই। বড় আফসোস লাগে, বড় আফসোস লাগে দুই হাজার পঁচিশের এই জন আন্দোলনে, জুলাই আন্দোলনে যেই বাংলাদেশ আমরা পেয়েছি, এই বাংলাদেশের এই সময়ও যে আমাদেরকে এই ধরনের কথা বলতে হবে, এটা কখনো আমরা কল্পনায়ও ভাবি নাই। এই ধরনের কথা ইসলামকে নিয়ে সঙ্গে আল্লাহকে নিয়ে কেউ বলবে, আর আজকে মসজিদের ভিতরে এই ধরনের কথা বলতে হবে, এটা আমরা স্বপ্নেও ভাবি নাই। কিন্তু বড় দুঃখ লাগে যে আজকের এই জমিনে, আজকের এই সময়ও এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি ওই পূর্বের মতো ওই যে নাস্তিক মুরতাদ তারা আল্লাহকে নিয়ে, স্বয়ং আল্লাহকে নিয়ে কটূক্তি করতেছে। সুতরাং রাষ্ট্রের কাছে আমরা স্পষ্ট বার্তা পৌঁছাইতে চাই, এই ধরনের আল্লাহকে নিয়ে যেই কুলঙ্কার বাউল শিল্পী কথা বলেছে, ওকে রাষ্ট্রের সর্বোচ্চ যে শাস্তি আছে, এই শাস্তি যদি না দেওয়া হয় বাংলার জমিনের আঠারো কোটি মুসলমান রাস্তায় নেমে যাবে প্রয়োজনে, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, ওকে যদি এক সপ্তাহ পরে দুই সপ্তাহ পরে যদি জামিন দেওয়া হয়, কোনো বিচার না করে প্রয়োজনে কাফনের কাপড় গলায় বেঁধে আমরা রাস্তায় নামতে রাজি আছি না নাই বলেন? বাংলাদেশের যেই আইন আছে কমপক্ষে দুই বছরের কারাগার, ওকে কমপক্ষে দুই বছরের জেল দিতে হবে, ঠিক কিনা বলেন? কমপক্ষে দুই বছরের জেল দিতেই হবে। দুই বছরের জেল যদি না দিয়ে ওকে বাইর করে, তাহলে এর জবাব রাষ্ট্রকে দিতে হবে, ঠিক কিনা বলেন? দেখবেন এই ধরনের কথাগুলো আমরা যখন বলি, প্রশাসন, রাষ্ট্র এগুলো নিয়ে কোনো মাথাই ঘামায় না। এরপরে যখন তাওহিদি জনতা আইনকে হাতে নিয়ে নেয়, তখন তাদেরকে গ্রেপ্তার করতে থাকে। আছে না নাই বলেন? আরে ভাই, তাওহিদি জনতা যে আপনাকে বারবার বলতেছে আপনারা এটা করেন, এই পদক্ষেপ নেন, আপনারা তো তখন পদক্ষেপ নেন না। এই যে নোরা পাগলার ব্যাপারে ফরিদপুরের মানুষ, ফরিদপুরের মুসলমান বারবার প্রশাসনের কাছে জানাইছে কি জানায় নাই বলেন? এরপরেও যে যখন তারা কিছু করে না, এরপরে তাওহিদি জনতা তাদের ধর্মে যখন আঘাত করেছে, তাদের কলিজায় ব্যথা লাগার কারণে তারা নোরা পাগলার যে অবস্থা করেছে, এই দেশের তাওহিদ প্রাণ যে মুসলমানেরা আছে, যত গ্রেপ্তার করেন না কেন, যত কিছুই করেন না কেন, ধর্মে যদি আঘাত দেন তাহলে অবশ্যই কোনো জেল হাজতের ভয় দেখাইয়া লাভ নাই, এরা রাস্তায় নামবেই নামবে, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, এজন্য আমরা রাষ্ট্রের কাছে আকুল আবেদন করতে চাই, এই ধরনের ধর্ম নিয়ে, নবী নিয়ে, কোরআন নিয়ে, আল্লাহকে নিয়ে যদি এই জমিনে কেউ ব্যঙ্গচিত্র করে, তাদের সর্বোচ্চ শাস্তি ফাঁসির রায় ঘোষণা করতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা।